রাজাকারের নাতিপুতিরা, হাফেজ কারি মোহাম্মদ হাবিবুর রহমান। রাজাকারের নাতিপুতিরা গাপটি মেরে বসে, জিয়া পরিবার রাজনীতি থেকে দিতে তারা মুছে। ক্যান্টনমেন্টের বাড়ি থেকে তাড়িয়ে দিল মাকে, গুলশানের বাড়ির রাস্তা বন্ধ করে রাখে। গ্যাস, পানি, বিদ্যুৎ ব্যবস্থা বিচ্ছিন্ন করে ফেলে, যোগাযোগ ব্যবস্থা ছিন্ন করে নিঃসঙ্গ করে তারে। মিথ্যা মামলায় সাজা দিয়ে তারেক জিয়াকে ধরে অন্যায়ভাবে জেলহাজতে মেরে পঙ্গু করে। অন্যায়ভাবে জেলহাজতে খালেদা জিয়াকে ভরে চিকিৎসা ব্যবস্থা বিঘ্ন ঘটায় মেরে ফেলার তোরে। আল্লাহ যাকে রক্ষা করেন মেরে ফেলেন কে? আল্লাহ যাকে মেরে ফেলেন রক্ষা করেন কে?